নতুন একটি ভাইরাল ট্রেন্ডে মেতে উঠেছে সামাজিক মাধ্যম। সাম্প্রতিক সময়ে নেটিজেনদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে তরমুজ বিক্রেতার বিশেষ একটি বচন, যেগুলো নিয়ে চলছে হাস্যরসের বন্যা। আর তার মধ্যে অন্যতম হলো ‘ওই কিরে, মধু মধু’ ধ্বনিগুলো। এবার সেই ট্রেন্ডে অংশ নিলেন শোবিজ অঙ্গনও এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো একটি ভিডিও। এটি ছিল জনপ্রিয় পরিচালক আদনান আল রাজীব এবং জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury র বিয়ের ভিডিও। দীর্ঘদিনের প্রেমের পর সম্প্রতি তারা একে অপরকে বিয়ে করেছেন। বিয়ের অনুষ্ঠানে ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ, যেখানে আদনান ও mehazabien দুইজন একে অপরের প্রতি ভালোবাসা ও আবেগ মাখা মুহূর্তগুলো উপভোগ করেন। এই বিশেষ একটি মুহূর্তের ভিডিও শেয়ার করেছেন আদনান, যেখানে মেহজাবিনের মাথার থেকে ঘোমটা সরিয়ে আদনান তাকে কপালে চুমু দিচ্ছেন। ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছিল ভাইরাস তরমুজ বিক্রেতার সেই বিখ্যাত বচন, আল্লাহ তুমি ইজ্জত রাইখো, ওই কিরে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ওই কিরে। এখানে আদনান ভিডিওটির ক্যাপশনে দুইবার মাশাল্লাহ লিখেছেন আর মেহজাবিনও মজা নিয়ে মন্তব্য করেছেন এইসব কিরে। এই ভিডিওটিতে মজা নিয়েছেন তাদের অনুরাগীও। এক নেটিজেন মেহজাবিনকে উদ্দেশ্য করে লিখলেন মধু মধু, আর আরেকজন আদনানকে লিখেছেন ভাই দিচ্ছেন। এই ভাইরাল ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণ জনপ্রিয়তা লাভ করেছে এবং তারই সাথে শোবিজ অঙ্গনও এই ট্রেন্ডে অংশগ্রহণ করে মজা উপভোগ করছেন।